আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে শিমুল এন্টারপ্রাইজে। আমাদের সাথে আছে মিজানুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
আজকে আমাদেরকে নতুন কি দেখাবেন?
নতুন অনেক কিছু আসছে, চলেন আমরা দেখাই। যেমন এই কলমগুলো আসছে, দেখেন কত সুন্দর সুন্দর লাবুবু, কুরুমি, এটা কি ক্যাপিবারা, এই কার্টুনের নামও জানি না আমরা, বাচ্চারা এগুলো চায়।
এখন হ্যাঁ, ট্রেন্ডিং আছে এগুলো সবই,
তারপরে এই যে হ্যাঁ, ডাইনোসর স্পিনার পেন, র্যাবিট পেনগুলা, যেমন এই পেনগুলা দেখেন যে লাবুবু কার্টুনের, বেশ খুব সুন্দর একটা রাবারের ডল দেওয়া।
মানে আলাদা চাবি রিং এর মতোই মনে হয়,
এটা একটা পেন, চাবি রিং এর মতো। এটা আবার অনেকে চাইলে ইচ্ছা করলে ব্যাগের সাথে ঝুলাইতে পারবে, পেনটাও আলাদা ব্যবহার করতে পারবে।
চলাইতে পারবে।
এটার ভিতরে দেখেন এই যে তিনটা মডেলের আছে আমাদের কাছে, তিনটা মডেল।
তিনটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা কুরুমির, লাবুবু মিক্স, ক্যাপিবারা, তারপরে আপনার এই যে লাবুবুর এটা স্টিচ, তারপরে এই যে স্পিনার পেন গুলা যেগুলা দেখেন, এই যে এটা হলো স্পিনার পেন, এটা হলো 6 কালারের।
স্পিনার, 6 কালার, প্রত্যেকটাই তো কাজ করবে না?
হ্যাঁ, 6 কালার, প্রত্যেকটা অ্যাকুরেট কাজ করবে এবং কোয়ালিটি মাল, এগুলো ব্র্যান্ডের মাল। এটার ভিতরে যে ডাইনোসর আছে,
ডাইনোসর আছে, আচ্ছা, ডাইনোসরের মধ্যে তিনটা কালার আছে,
ডাইনোসরের তিনটা কালার। হ্যাঁ, এটা হলো আপনার তিনটা কালার, ঠিক আছে।
র্যাবিট,
খুবই সুন্দর, এগুলো একবারে নতুন আসছে, বাজারে ধরতে গেলে নাই, একমাত্রই আসছে এগুলো। তারপরে <clears throat> যদি দেখাই একটা ইলেকট্রিক ইরেজার আসছে, এটা ফ্যানও ব্যবহার করতে পারবে।
এটা কি ফ্যান?
চলেন দেখাই ব্যবহারটা, না দেখালে বুঝবেন না। এটার ভিতরে আমি ব্যাটারি ঢুকেছি দুইটা রিমোটে, হ্যাঁ, দুইটা ব্যাটারি দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ইরেজার গুলা, এটা আপনার এইখানে লাগাইতে হবে, ঠিক আছে। লাগানোর পরে এটা যে আমরা রাবার ব্যবহার করি না, এই জিনিসটা, এটা যখন আপনি এখানে ধরবেন অটো মুছবে,
ও ডিজিটাল আর কি, ইলেকট্রিক ইরেজার।
মানে ইলেকট্রিক ইরেজার বলি এটাকে আমরা। আর তখন এই রাবার গুলা যখন শেষ হয়ে যাবে তখন কি করবেন, তখন বাচ্চা এটা দিয়ে ফ্যান বানায় বাতাস খাবে আর কি, ফ্যান বানায় বাতাস খাবে।
বাহ, এগুলো কি পাইকারি খুচরা দুইটাই আছে?
হ্যাঁ, পাইকারি খুচরা দুইটাই হয় আমাদের। মূলত আমরা পাইকারি আর কি, দাম বলি না। ভিডিওতে অনেকে প্রশ্ন করে থাকে দাম কেন বলেন না, দাম কেন। আসলে আমরা পাইকারি করি তো দোকানদাররা অসুবিধা হয়, এটা পাইকারি দামটা বললে দোকানদাররা তো আমাদের নিয়ে দুটো টাকা লাভ করবে, তো এই হিসাবে আমরা দামটা বলি না।
এমনি কেউ জানতে চাইলে সেক্ষেত্রে?
জানতে চাইলে যে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যে প্রোডাক্টটি নেবেন ওটার একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমরা আপনাদেরকে দামটা জানাবো। যারা খুচরা নেবেন তারাও ইয়ে করতে পারেন, আর যারা পাইকারি নেবেন ইচ্ছা করলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার দিতে পারেন, অথবা যদি দাম জানতে চান প্রত্যেকটা যে যে প্রোডাক্ট আপনার পছন্দ হয় ওই প্রোডাক্টগুলো আপনি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা দাম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
তারপরে এই একটা ধরেন এই বিস্কিট ইরেজার আসছে নতুন,
আচ্ছা, বিস্কিটের দেখে তো বিস্কিটই মনে হইতেছে।
এটা একেবারে বিস্কিটের মতো, দেখছেন? এটা আবার খুলে যাবে, পাটে পাটে আপনি খুলতে পারবেন,
ও আচ্ছা,
পাটে পাটে খুলতে পারবেন।
তারপরে আপনার আইসক্রিম ইরেজার, তো এগুলো আগেও আসছে, এগুলো অ্যাকুরেট কাজ করবে, অ্যাকুরেট কাজ করবে, ঠিক আছে।
কাজ করবে।
এই একটা মডেল আছে বিস্কিটের, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এই ম্যাজিক ইরেজার আছে বাচ্চারা যারা, হ্যাঁ এটা হলো একটা আইসক্রিমের রাবার, এটা খুব কোয়ালিটি ভালো, মানে ফ্যান্সি রাবার, অ্যাকুরেট কাজ করবে।
এটাও কি একটা নতুন ব্যাপার? মানে এটা কি কাজ করবে?
এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটার ভিতরে তিনটা মডেল আছে দেখেন, অ্যাকুরেট কাজ করবে, মানে রাবারটা দেখতে ফ্যান্সি হলেও মানে অ্যাকুরেট কাজ করবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে জ্ঞান বক্স গুলো আছে বাচ্চাদের, এগুলো যে সাইন্টিফিক জ্ঞান বক্স বলি আমরা, বাচ্চারা মোটর পাখা বানাবে, লাইট বানাবে।
আচ্ছা, সব।
তিন পিসের সিজার, তিন পিসের একটা আপনার সিজার আছে, এটা জিগজ্যাগ সিজার, তিনটা তিন রকম শেপ কাটবে কাগজগুলা।
আচ্ছা আচ্ছা,
এগুলা যারা ওই যে ক্রাফটের কাজ করে বাচ্চারা তাদের দরকার হয়। এই যে হাইলাইটার গুলা, মিনি হাইলাইটার দেখেন, চারটা মডেল আছে এটা, হ্যাঁ 1 2 3 4, চারটা চার শেপের আর কি, হ্যাঁ কিন্তু সবগুলোর দাম সেমই, আপনি চারটা, হ্যাঁ।
চারটা চারটা শেপের আর কি, যার যেটা পছন্দ নিতে পারবে।
তারপরে আপনার যে ডল হাইলাইটার গুলো আছে আমাদের কাছে চারটা মডেলের, এগুলো অনেকগুলো মডেল হয় আমাদের কাছে, চারটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা
কুরুমি হয়, হ্যালো কিটি হয়, মানে বিভিন্ন শেপের হয় এগুলো।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে বক্স রাবার আছে, এগুলো যে খুব সুন্দর box rubber, chocolate, ice cream, কোন আইসক্রিম, তারপরে এটা কি ডোনাট, হ্যাঁ।
ডোনাট
তারপরে আছে এই যে ফাস্ট ফুডের burger, hot dog, French fry, juice সব একসাথে। এগুলো আসলে অত একটা কাজ করবে না গিফট দেওয়ার জন্য, মানে একুরেট তো কাজ করবে না এগুলো, আসলে এগুলো গিফটের জন্য নেয়, দেখতে সুন্দর লাগে, অনেকে কালেকশন করে আর কি বাচ্চারা।
গিফট দেওয়ার জন্য।
তারপরে আমাদের যে স্কুশি নোটবুক আছে, এগুলো হলো নোটবুক, হ্যাঁ উপরে একটা ঢলের ইয়ে দেওয়া, হ্যাঁ পঞ্চের মধ্যে আর কি, খুব সুন্দর এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইয়া করা যায়, নরম, খুবই সুন্দর।
তারপরে আমাদের ইমোজি রাবার আছে, ইমোজি রাবার গুলো এই যে দেখেন, ইমোজি রাবার এগুলো, ঠিক আছে। তারপরে সুন্দর কিছু স্টিকি নোট আছে আমাদের, স্টিকি নোট বিভিন্ন ডিজাইন আছে, এমনকি তিনটা সাইজ, একটা স্টিকি নোটের ভিতরে তিনটা সাইজ, এমনকি কার্টুন টাটুন দেওয়া আছে সুন্দর।
স্টিকের। ও, এইগুলো বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন কালার হবে, খুবই তিনটা সাইজ, খুবই ইউনিক আর কি।
তারপরে একটা বাবল আছে খুব সুন্দর, দেখেন কতগুলা কালার। বাবল গুলো আপনার বাংলাদেশি গুলো তো আপনার ফুলে কম, হ্যাঁ এটাতে আপনার দেখেন কতটা সেকে নেওয়ার পরেও হইতেই থাকবে, মানে অনেক অল্পতে অনেক বেশি হবে। এগুলো বক্সে 24টা থাকে, যারা দোকানদার বক্সে এক বক্স নিলে আর কি ডিসপ্লে দিতে পারবে বাবল গুলো, ঠিক আছে। তারপরে একটা বক্সিং পেন আসছে, এটা আগেও ছিল, কাস্টমারের চাহিদায় আমরা আবার আনছি। এই যে বক্সিং পেনটা, সিঙ্গেল লাইটও জ্বলবে, হ্যাঁ।
আচ্ছা, লাইটও জ্বলে, কঙ্কাল,
এটার ভিতরে আপনার অনেকগুলা কালার আছে, 5-6টা কালার হয়। তারপরে একটা হাইলাইটার আসছে আমাদের, মানে যে খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর, 36 পিসের বক্স, 36 পিসের বক্স এটা একুরেট কাজ করবে, হ্যাঁ এগুলা চাইনিজ ভালো কোয়ালিটির আর কি, দেখতে তো কত সুন্দর।
খুবই সুন্দর, খুবই কালারফুল, খুবই সুন্দর। হ্যাঁ, এটা তো অ্যাকুরেট কাজ করবে না এগুলো?
তারপরে আমাদের এই কলমগুলা সবাই বলে যে পেন্সিল কেন আনেন না, এবার আমরা পেন্সিল আনছি। দেখেন এই নিপ পেন্সিল একটার পিছনে একটা দিলে, আসলে এটা নিপ না, এই যে
আচ্ছা, নিপ পেন্সিল,
এই যে এইভাবে একটা পরে একটা ব্যবহার করবে, একটা শেষ হলে একটা পিছনে দিবে, আবার আসবে সামনে।
ব্যবহার করব।
এটা হলো বাঁশি।
আবার বাসি হয়।
তারপরে একটা ইউনিকর্ন শেপের আছে, এটা হলো আপনার ইউনিকর্নের রাবার আর পেন্সিল, দুইটা মডেল আছে আপাতত।
হুম হুম দুইটা মডেল আছে,
জি, আর এই পেন্সিল কলমটা তো আগেই আমরা দেখাইছি, এই যে 4 in 1, এটা উপরে হলো স্ট্যাম্প আছে, তারপরে বাবল আছে, এখান দিয়ে বাবল ফুলাইতে পারবে।
স্ট্যাম্প আছে,
তারপরে আবার আপনি যখন লিখতে যাবে, লেখার সময় একটা লাইট জ্বলবে, হ্যাঁ লেখার সময় লাইট জ্বলবে এটার ভিতরে।
লাইটও জ্বলবে। একের ভিতরে চার।
4 in 1 আর কি, 4 in 1 pen বলে এটাকে আমরা। তারপরে আপনি আমাদের যে গ্লিটার গুলো আছে বাচ্চাদের বিভিন্ন ক্রাফটে, এটা আসলে যে পাতি পুতি আমরা যে আগে ইয়ে করতাম ওরকমই কিছু এক এক কালারে দেওয়া আছে, 12টা 12 কালারের।
এটা কি কাজের? মানে কিছু বানাতে চাইলে এক্ষেত্রে।
হ্যাঁ, কিছু ডেকোরেশন করতে যে ক্রাফটের কাজ করে যে বাচ্চারা, ওই কাজে লাগে। এটা 12টার পাতা, এই পাতা সহ নিতে হবে আমাদের থেকে নিলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে কিছু যদি নোটবুক দেখাই, খুব সুন্দর সুন্দর নোটবুক গুলা। এই একটা নোটবুক আছে আপনার বাচ্চাদের, খুবই সুন্দর নোটবুকটা,
খুবই সুন্দর আসলে, সাজানো গুছানো একেবারে
খুবই সুন্দর। হ্যাঁ, একেবারে কি চান আপনি সবই আছে এটার ভিতরে, বাচ্চারা দেখলে এটা নিবেই। তারপরে আপনার নোটবুক আছে আমাদের এই যে ছোট এই নোটবুক গুলা ছোট সাইজের, এটাও কিন্তু ভিতরে ওরকম আপনার ইয়ে করা, এটা ইনটেক তো তাই খুলতেছি না, ভিতরে কিন্তু ওরকম কালারফুল ডিজাইন করা হয়।
ছোট সাইজের একটু ডিজাইন করা,
এটার ভিতরে অনেক কালার আছে। একটা স্টিকার আপনার আছে আমাদের 100 পিসের স্টিকারের বক্স, 100 পিস স্টিকার আছে ভিতরে।
ভিতরে 100 পিস আছে।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে যদি আমরা কিছু ওয়াশি টেপ দেখাই, যে আমাদের ওয়াশি টেপ গুলো দেখেন, এটা হলো বক্সের ভিতরে আপনার 20টার মতো আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা আছে বিভিন্ন সাইজে।
বিভিন্ন শেপের,
যেমন এটা আছে 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, এটা আছে 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, এরকম বিভিন্ন সাইজের আছে এটার ভিতরে।
সাইজের সব মিলামিল করা, সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটার ভিতরে যে কালারও আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা লাগে দেওয়া যাবে। আর এই একটা ওয়াশি টেপ আছে 20 পিসের, এটা হলো সব একই সাইজের 20টা ওয়াশি টেপ আছে।
20টা,
তারপরে আবার এরকম 10 পিসেরও আছে বিভিন্ন সাইজের, হ্যাঁ বিভিন্ন সাইজের 10 পিসের।
আর একটু ছোট।
তারপরে যদি টয়েস আইটেম দেখাই, আমাদের এই যে মেটালের গাড়িগুলো দেখেন, বড় সাইজের মেটালের গাড়ি, মিডিয়াম সাইজের কি, এগুলা অনেক মডেল আছে, হিউজ পরিমাণ মডেল, মডেলের শেষ নেই, ঠিক আছে, অনেক মডেল আছে। তারপর আপনার সেট যদি নেন, যে সেট 5 পিস 6 পিসের যে সেটগুলা, এগুলা এখানে দেখান। তারপরে আমাদের কিছু খুব কিউট টয় আছে, এই একটা ফিশটা দেখেন, এটা ছাড়ি নিচে,
ফিশটা খুবই সুন্দর।
চলাফেরাও কিউট।
খুব সুন্দর মাছের মধ্যে। তো এটার ভিতরে 6টা কালার আছে, এক বক্সে 6টা হয়, এরকম বক্স পাবেন সাথে একটা যারা নেবেন। আর ইয়োয়ো, লাইটিং ইয়োয়ো, এইগুলো তো এখন দেখা যায় না সচরাচর। হ্যাঁ, একটু দাম বেশি হলেও মানে ভালো জিনিসগুলো।
ছোটবেলায়।
আপনার এটা লাইট হবে, ইমোজি ফেজের লাইট হবে, এরকম লাইট হবে, ঠিক আছে। তারপরে আপনার ওয়াটার গেম গুলো আছে আমাদের,
এটা খুব একটা ইউজফুল জিনিস বাচ্চাদেরকে আসলে ফোনের থেকে ফোনের বিকল্প হিসেবে দেওয়া যেতে পারে।
এটা হলো ডাবল বাটনের, হ্যাঁ, তারপরে ডাবল বাটন, এটা আছে সিঙ্গেল বাটন
আচ্ছা আচ্ছা, দুইটাই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল। হ্যাঁ, পাইকারি সবই আমরা পাইকারি করি, তারপর যারা খুচরা নিবে তাদেরকে দিব, দেবো না যে এমন না, দিব।
এগুলো তো পাইকারি খুচরা বা। হুম
তো এখানে আছে আমাদের কিছু চাবির রিং দেখেন, যেমন এই একটা এটা চাবির রিংও ব্যবহার করতে পারবে, তারপরে ব্যাসলাইট হিসেবে এটা আলাদা করে ব্যবহার করতে পারবে, কেউ যদি চায় এটা আলাদা ব্যবহার করবে, সে আলাদাও এটা ব্যাগের সাথে ব্যবহার করতে পারবে।
হুম
আবার এই জিনিসটাও আলাদা ব্যাগ হিসেবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
হুম।
এটা আবার ব্যাগের সাথে ঝুলাইতে পারবে। এটার ভিতরে আপনার কালার আছে অনেকগুলা, অনেকগুলা কালার আছে। তারপরে এই একটা আছে ব্যাগের সাথে ঝুলানোর ব্যাসলাইট, মোবাইলের সাথে ঝুলায়, ব্যাগের সাথে ঝুলায়। তারপরে এই চাবি রিংগুলা দেখেন কত সুন্দর, নতুন আসছে এগুলো আমাদের এবার অনেক কালেকশন আসছে এবং কি অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমরা এবার আনছি।
ও, এটা আবার নতুন করে চলে আসছে, নতুন শেপের।
এগুলো মানে ডিজাইনের শেষ নাই এখন, মানে অনেক ডিজাইন আসছে। এক একটা বান্ডিলে 50 পিসের বান্ডিলে অন্তত 20 থেকে 25টা ডিজাইন পাবেন আপনার। তারপরে এই যে এই ব্যাগগুলা,
এগুলো খুবই সুন্দর, কিউট।
হ্যাঁ সুন্দর, এগুলা মেয়েরা ব্যাগের সাথে ঝুলায়, চাবি রিং হিসেবে ব্যবহার করে। তারপরে আমাদের আছে এখানে দেখেন পেন্সিল ব্যাগ, এবার নতুন আসছে পেন্সিল ব্যাগগুলো দেখেন, সবগুলা মডেল একটু দেখেন। যেমন এটা আছে কুরুমির, এটা হলো ট্রান্সপারেন্ট, হ্যাঁ ট্রান্সপারেন্ট।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইনেরও আছে।
তারপরে বিভিন্ন এটা চারটাই আছে। আবার এটা আছে আপনার লাবুবু, এটা ক্লথের, এটার ভিতরে যে কিছু গ্লিটার দেওয়া আছে, ওগুলো নাড়াচাড়া করবে, হ্যাঁ ঠিক আছে।
কি ক্লথের, এটা ক্লথের। আচ্ছা, মুভিং করে, মুভিং করে।
এটার ভিতরে লাবুবু শুধু চারটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই একটা আছে, এটা শুধু ক্লথের, প্রত্যেকটারই কিন্তু দুইটা করে চেম্বার থাকবে, ঠিক আছে, চারটা করে কালার থাকবে, ডিজাইন থাকবে চারটা।
আচ্ছা, আচ্ছা,
এই একটা আছে কুরুমি, এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে যে স্টার গুলো আপনার নাড়াচাড়া করবে।
কুরুমের এইটা বাচ্চারা খুবই পছন্দ করে, ইউনিক, নাড়াচাড়া করে,
তারপরে এই আরেকটা ডিজাইন আছে আপনার, এটাও ক্লথের, কিন্তু ওই যে কার্টুন দেওয়া, উপরে প্রিন্ট করা, প্রত্যেকটারই কিন্তু দুইটা করে।
প্রিন্ট করা আর কি, দুইটা করে চেম্বার।
যারা বিক্রির জন্য নিবে আমি মনে করি অন্তত এক ডজন মাল নিলে এরকম একটা বক্স পাবে, সাথে আর কি ডিসপ্লে দেওয়ার জন্য সুন্দর হবে ডিসপ্লে।
হ্যাঁ, খুবই সুন্দর। আপনি যেভাবে সাজায় রাখছেন, কাস্টমার আসলে
হ্যাঁ আমি যেভাবে সাজিয়েছি এইভাবে ডিসপ্লেটা দিলে কিন্তু আকর্ষণ হবে আপনার দোকানের। তারপরে এছাড়াও আমাদের দোকানে যারা কালার করতে চায়, কালারের জন্য আমাদের ভিডিও আছে এই চ্যানেলে, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন, এই চ্যানেলে আমাদের ভিডিও দেওয়া আছে।
কালারে যা, আচ্ছা আচ্ছা, যাবতীয়। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আপনারা আর একটা দোকানের তো এত এত আইটেম এক ভিডিওতে দেখানো সম্ভব না, তো আপনার যার যা লাগে এগুলো শিমুল এন্টারপ্রাইজে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের পণ্যগুলো নিয়ে নেবেন। আচ্ছা শিমুল ভাই, এখন হচ্ছে আপনাদের ডেলিভারি প্রসেসটা কি?
হ্যাঁ, ডেলিভারি প্রসেস যারা খুচরা করবে তারা আমাদেরকে স্ক্রিনশট পাঠাবে, আমরা দাম বলবো।
কেউ যদি নিতে চায় এক্ষেত্রে?
দাম বলার পরে তারা শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আপনি যদি দেখতে চান ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর অর্ডার দিবেন, কিন্তু শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
এটা হচ্ছে খুচরা যায়।
হ্যাঁ, খুচরা। আর যারা দোকানদার আমাদের সাথে পাইকারি করবে তারা আমাদেরকে বিল করাবে, দেখে দেখে অর্ডার দিবে বা স্ক্রিনশটের মাধ্যমে বিলটা পে করবে। আমাদেরকে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অসংখ্য আমাদের সাথে নতুন কোনো কিছু শেয়ার করার জন্য। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।